জয় মা শীতলা মনসা। মাকে প্রণাম করে দিনটা শুরু করলাম। আজকের দিনটা হচ্ছে শনিবার। সকলকে গুড মর্নিং। সকলে কেমন আছো? শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা দেখো, আজ হচ্ছে আমাদের ক্ষীর পালনির অনুষ্ঠান। আমাদের যে পুজো হলো না, শীতলা মায়ের পুজো হলো, তা পুজোর পর প্রথম শনি বা মঙ্গলবার আমাদের এই ক্ষীর পালনির অনুষ্ঠান হয়। তাই এই দিন আমাদের সগড়ি, আঁশ কোনো কিছুই খেতে নেই। সেই জন্য সকালে উঠে ভালো করে গ্যাসের ওভেন পরিষ্কার করে নিচ্ছি। একদম আজকে কিচ্ছু আগের দিনের কোনো কিছুই থাকবে না, একদম সব কিছু ধোয়া মাজা পরিষ্কার করে নিতে হয়। তাই আমিও আজ সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসটা খুব ভালো করে দুবার তিনবার করে জল দিয়ে আর সার্ফের গুঁড়ো দিয়ে প্রথম মুছে নিয়েছিলাম, তারপর এখন আবার জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকের দিনে না বন্ধুরা, আমাদের বাড়িতে ভাত হবে না, কেউ ভাত খাবে না। শুধু আমাদের বাড়িতে কেন, আমাদের গোটা গ্রামে কেউ ভাত খাবে না আজ। আজকে ঠাকুরকে পিঠে পায়েস করে দিতে হয়। তা আমাদের তো বাড়িতে মা শীতলা আছে, আমরা ঠাকুরের কাছে পিঠে পায়েস ভোগ দিই। আর বন্ধুরা আমি এখন এই দেখো ডালটা বেটে নিলাম। আমিও চাল ডাল সব কিছু ভিজিয়েছি, সব কথাই তোমাদের সাথে শেয়ার করব। তা দেখো আমি ডালটা বেটে নিলাম, মুগের ডাল। আর এদিকে সিদ্ধ চাল আর আতপ চাল মিলিয়ে ভিজিয়ে দিয়েছি। 2 কাপ সিদ্ধ চাল, 1 কাপ আতপ চাল দিয়ে এটাও মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম। আর এদিকে পায়েস বসিয়ে দিয়েছি, আর আমার স্নান হয়ে গেছে, পায়েস হচ্ছে। কারণ আমি তো এখন চলে এসেছি, মায়ের কাছে ওখানে থাকতে পারিনি, কাজের জন্য আমাকে চলে আসতে হয়েছে। তাই ভাবলাম এখানেই মা শীতলার নাম করে আমার ঠাকুরের কাছে মায়ের ভোগ দিই। সেই জন্য শুদ্ধাচারে ভোগ রান্না করতে বসিয়ে দিয়েছি স্নান সেরে। তা দেখো পায়েস হচ্ছে, আর পায়েসটা আমি বাতাসা দিয়ে করছি, আর দিয়ে দিলাম কাজু কিশমিশ সব কিছু দিয়ে দিয়েছি, আর দুধও দিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, আজকে হচ্ছে দোল, তা দোলেতে এবার দুধ পাবো কি না খুব মনটা খারাপ লাগছিল। তা আগের দিন সন্ধ্যের দিকেও গিয়েছিল তোমাদের দাদাভাই, যে যেখানে দুধ পাওয়া যায় প্যাকেট দুধই নিয়ে আসবে, কিন্তু সেখানে দুধ পায়নি। তাই আজকের দিনে যে আমাদের দুধ দাদা আসে তার কাছেই দুধ পাবো কি না সেটাও খুব সন্দেহ। তাই মনটা খুব খারাপ ছিল যে ঠাকুরকে একটু ভোগ করে দেবো ভাবলাম, সেটাও আমি দিতে পারবো না। যাই হোক, সকালে উঠেই দেখছি তোমাদের দাদাভাই দুধের প্যাকেট নিয়ে চলে এসেছে। ও সকালে উঠেই গিয়েছিল যদি দুধ পায় সেই জন্য। আর এদিকে আমাদের দুধ দাদাও দুধ দিয়ে গেছে অত হোলির মাঝেও। তা আমার খুব আনন্দ হচ্ছে, মনটাও খুব শান্তি হলো যে আমি ঠাকুরকে ভোগ করে দিতে পারবো। তা দেখো এই যে বসিয়ে দিয়েছি, পায়েস হচ্ছে, আর বাতাসাও দিয়ে দিলাম, কাজু কিশমিশ সব কিছু দিয়ে দিয়েছি। আর পায়েসটা প্রায় হয়েও এসেছে দেখো বন্ধুরা। আর এই হাঁড়িটা মনে আছে কি তোমাদের? সেই ছোট্ট হাঁড়িটা কিনেছিলাম না আমি যখন বাড়ি গিয়েছিলাম, সেই ছোট্ট নতুন হাঁড়ি করে আজকে ভোগ রান্না করছি। এই দেখো, আর ভোগ এখন জায়গায় বেড়ে নিয়েছি, নিয়ে এখন ঠাকুরের কাছে রেখে আসবো। আমার বাড়িতে যে ঠাকুর আছে সেই ঠাকুরের কাছেই রাখবো। আমার বাড়ির ঠাকুরের উদ্দেশ্যে, গোপালের উদ্দেশ্যে, শীতলা মায়ের উদ্দেশ্যে। কী বলো তো, এখানে তো আমি বিশেষ কিছু বাসন কোসন ঠাকুরের নেই, তাই যেটুকু আছে তার মধ্যেই কাজ চালিয়ে নিচ্ছি। আর এইদিকে ভোগটা রাখার পরই অনিমা এসেছে আমাকে আবির দিতে। যাক ভালোই হয়েছে, আবির মাখাও হলো, আমিও অনিমাকে মাখালাম। হ্যাপি হোলি। বেশ আনন্দ। আমাকে বলছে তোমাকে আবির মেখে দিদি খুব সুন্দর লাগছে। তাই এই নিয়ে একটু হাসাহাসি হলো। আর বাড়ি থেকে চলে এসেছি, মনটাও ভীষণ খারাপই লাগছে, তবুও একটু মজা হলো এই আর কি। যাক, আমার ভোগটাও দেয়া হয়ে গেছিলো, ভালোই হয়েছে। আর এখন দেখো বন্ধুরা, এই হাঁড়িতে বাকি যে পায়েসটা ছিল তাতে একটু খেজুর গুড় দিয়ে দিলাম। ঠাকুরকে আর খেজুর গুড়টা দিইনি, কারণ খেজুর গুড়টা কিছুদিন আগের আনা। এবার ঠাকুরের করতে গেলে তো শুদ্ধাচারে করতে হবে, আর গুড়টার কোনো বিচার ছিল না। ধরো আমি ফ্রিজে রেখেছি বা আমরা খেয়েছি এর থেকে আগে, সেই জন্য এটা আর মেশাইনি। আর এখন শেষে একটু খেজুর গুড় দিয়ে দিলাম, বেশ খেজুর গুড়ের সেন্ট হবে বলে। তা দেখো পায়েসটাও বেশ সুন্দর হয়েছে, খুব সুন্দর সেন্ট হয়েছে। এবার পায়েসটা ঢাকা দিয়ে নামিয়ে রাখি। আর এদিকে এবার আমি পিঠে বানাবো। আজকে তো আমাদেরকে পিঠে পায়েস এটাই আমাদের খাবার আজকে।
আর যারা পিঠে পায়েস খেতে পারবে না তারা একটু মুড়িও খেতে পারে, তবে আমরা আজকের দিনে পিঠে পায়েস করি। বাড়িতে শীতলা মাকেও ভোগ করে দিই, পিঠে পায়েস দিই। আর এখানে তো আর মা শীতলা নেই, কিন্তু ঠাকুরের উদ্দেশ্যে দিয়ে এসেছি। আর তোমাদের দাদা ভাই পুজো করে দেবে। আর দেখো এবারে আমি পিঠে করার জন্য গোলনাটা বানিয়ে নিচ্ছি। চাল বাটাটাও দিয়ে নিলাম আর মুগের ডাল বাটাটাও দিয়ে নিলাম। পরিমাণ মতো এবার দিয়ে দিচ্ছি লবণ। তা দেখো ভালো করে এবার মিক্সড করে নেব। আর হাতে করে ভালো করে মিক্সটা করে নিচ্ছি, সুন্দর মাখা যায় হাতে করে, তাই ভালো করে হাতে করেই মেখে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে মেখে তারপর আমি পিঠেটা বানাবো। তা তোমরাও অনেকে পিঠে বানাও, এইভাবেই হয়তো বানাও। তো যাই হোক, আমিও এইভাবেই বানাচ্ছি, দেখা যাক কেমন হয়। আর এদিকে তাওয়াও বসিয়ে দিয়েছি, এই দেখো তাওয়াতে তেল ব্রাশ করে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। হবে সরু চাকলি। আর মুগের ডাল দিয়ে সরু চাকলি করলেও বেশ ভালো মুগের ডালের সেন্ট হয়, তাই মুগের ডাল দিয়েই করে নিচ্ছি। তা দেখো খুব সুন্দর করে গোল করে বিছিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে সবাই সরু চাকলি খেতে ভালোবাসে, আর ঠাকুরকেও আমরা সরু চাকলি দিই। তবে জানো তো বন্ধুরা, আজকে আমি ঠাকুরকে সরু চাকলি দিচ্ছি না, এখানে শুধু পায়েস ভোগই দিলাম। তার কারণ আমার এই তাওয়াটায় একটু আঁচ ঠেকানো আছে, মানে কি এটা ঠাকুরের জন্য তো আর কেনা ছিল না, এটা বাড়িতে রান্নাবান্না করা হয়, ঠেকাঠেকি জিনিস, সেই জন্য আর ঠাকুরকে দিলাম না। ঠাকুরের জন্য ভাবছি একটা আলাদা আমাকে তাওয়া কিনতে হবে এখানে। আর বাড়িতে ওখানে সব সেট আছে, আর এখানে তো করি না, যার জন্য এখানে ব্যবস্থাও করা নেই।
ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। নমামি শীতলাং দেবী রাসবর্ষং দিয়ম মণিমার্জনী স্বরূপালং কলঙ্কিত মস্তকম আস্তিকস্য মণিম মাতা ভগিনী প্রিয় বাস্কিস্তথা জগৎকর মুনিপদিনী মনসা দেবী নমস্তুতে। নমস্তস্যৈ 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 নমো নমঃ। এতানি ফলমূল মিষ্টান্ন নৈবেদ্যম নমান্ন ভোগম নমস্তস্যৈ নমস্তস্যৈ নমঃ। শীতলাদেব্যৈ নমঃ নমঃ।
ঠাকুরের ভোগ হয়ে গেল, আমি এখন ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। মা শীতলাকেও মনে মনে প্রণাম করে নিলাম, আর আমার বাড়ির ঠাকুরকেও প্রণাম করে নিলাম।
খুব এই দিনটা মিস করছি, আমার বাড়িতে থাকার দিনগুলো। আমরা দুই জায়ে খুব মজা করে পিঠে করি, সবাইকে খেতে দিই, ঠাকুরের ভোগ দিই, খুব আনন্দ হয়। এই দেখো ঠাকুরের ভোগ হয়ে গেছে, এবার আমি ভোগটা নিয়ে যাচ্ছি। তা এখন দেখো বন্ধুরা দুপুরও হয়ে গেছে, আর আমাকে তো আবির দিয়ে গেছিলো, তারপর আবার স্নান করেও নিয়েছি, নিয়ে ঠাকুরের কাছে প্রণাম করে নিয়েছি। আর এখন এবার খেতে দিচ্ছি। আজকে পিঠে আর পায়েস খাওয়া। তোমাদের কারো এরকম নিয়ম আছে নাকি? যদি থাকে আমাকে কমেন্ট করে জানিও কার কার এই নিয়মটা আছে। আবার জানো তো আমাদের ওখানে আমরা তো ঠাকুরকে করে দিই পিঠে পায়েস, কিন্তু অনেক বাড়িতে আবার তারা ঠাকুরকে দেয় না, তারা ওই পায়েস করে প্রথম জলে দেয়, তারপর নিজেরা খায়। এরকমই সিস্টেম হয়ে আসছে। আর এখন দেখো বিকাল হয়ে গেছে, আমি চুলটা বেঁধে নিচ্ছি, আর একটু গরমও লাগছে, তাই চুলটা ভালো করে ফিতে দিয়ে বেনুনি করে আর জড়িয়ে নেব, তাহলে বেশ আরাম পাবো। আর আজকে তো সারাদিন বন্ধুরা পিঠে পায়েস এসবই খাওয়া হয়েছে, মিষ্টি জিনিস, তাই মনে হচ্ছে এবার একটু ঝাল ঝাল কিছু খেলে ভালো হয়। তাই দেখি এখন এরপর সন্ধে দেখাবো, তারপর সন্ধে দেখিয়ে চা করব, এইসব করে একটু কিছু ঝাল রান্না করে নিতে হবে। আর পিঠে পায়েসও আছে, আর তার সাথে ভাবছি রাতে একটু মুড়িও খেতে পারা যায়। তা সেই জন্য দেখো এবার আমি চলে যাচ্ছি রান্নাঘরে। এই দেখো তারপর আলু কেটে আলুর দম বানিয়ে নিয়েছি। রাত্রে যদি পিঠে দিয়েও খায় আলুর দম ভালো লাগবে, ঝাল ঝাল, তার সাথে পায়েস আছে, মিষ্টি আছে, আর না হলে মুড়ি খাওয়া হবে, একটু করে মুড়িও খাবো আলুর দম দিয়ে, বেশ ভালো লাগবে। আর তাহলে আসি বন্ধুরা, কেমন লাগলো জানাবে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।